তারপর শুভা সুন্দর মতো রেডি হয়ে রুমে এসে বিছানায় বসে তানভীরের জন্য অপেক্ষা করতে থাকে। শুভা এবার মোটামুটি বেশ বিরক্তই হয়। অন্যবেলা তানভীর সারাদিন তার পিছনে ঘুরঘুর করে, আর আজকে সে যখন চাইছে তানভীর তার কাছে আসুক, তানভীরের কোনো খবরই নেই। এভাবে 10 থেকে 15 মিনিট অপেক্ষার পর দরজায় পিং দেওয়ার শব্দ ভেসে আসে, তার মানে তানভীর এসে গিয়েছে। এদিকে শুভা খুব ভাব নিয়ে বসে থাকে, একদম নায়িকাদের মতো। তানভীর রুমে ঢুকেই শুকনো একটা ঢোক গিলে, আর শুভার মাথা থেকে পা পর্যন্ত দেখে তানভীর শুকনো ঢোক গিলে আর বিড়বিড় করে বলে ওঠে, সময় এসে গিয়েছে কালো রং নিষিদ্ধ করার। তানভীর রুমে ঢুকেই পিং দিয়ে দরজাটা লক করে দেয়, কিন্তু শুভা একটু ভ্রু কুঁচকে তাকায় তানভীরের দিকে। আর শুভা কুচকানো ভ্রু সোজা না করেই বলে ওঠে, কাঁধে কি ওটা? তানভীর তখন বলে ওঠে, অক্সিজেন সিলিন্ডার। শুভা প্রতি উত্তরে বলে ওঠে, সেটাও তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কেন এনেছেন অক্সিজেন সিলিন্ডার? তানভীর তখন অক্সিজেনের বড় সিলিন্ডারটি নিচে রেখে খুব খুশি হয়ে শুভার কাছে আসে আর বলতে থাকে শুভাকে, আর কেন, কালকে মাত্র 1.5 ঘন্টা চুমা দিয়েছিলাম বলে তুমি তো একদম বেহুশ হয়ে দুনিয়া ছাড়তে গিয়েছিলা, তাই আজকে ব্যাকআপ সিস্টেম নিয়ে আসছি, তুমি বেহুশ হলেই এটা তোমার মুখে লাগাইয়া দিয়ে 19-20 করব। এদিকে শুভা তানভীরের কথা শুনে শুভা চোখ বন্ধ করে ফেলে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। শুভা বলে ওঠে, আপনাকে এমপি বানাইছে কে? তানভীর তখন বলে ওঠে, কেন, আমার আব্বা যান। শুভার রাগ আর কন্ট্রোল হয় না। একটা সুন্দর মুহূর্তে কেউ অক্সিজেনের বোতল নিয়ে আসে, ইতিহাসে বোধ হয় এটাই প্রথমবার ছিল যখন হিরো রোমান্স করার জন্য অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসে। শুভা বেশ রেগে বলে ওঠে তানভীরকে, আপনি বের হন এক্ষুনি রুম থেকে। তানভীর তখন বলে ওঠে, কেন বউ? শুভা প্রতি উত্তরে হাত জোড় করে তানভীরকে বলে ওঠে, ভাই আপনি প্লিজ বের হন। তানভীর তখন রেগে বলে ওঠে, আরে আজব, করলামটা কি আমি? শুভা আর কোনো কথা না বলে তানভীরকে রুম থেকে বের করে দেয়। শুভা বেশ জোরেই বলে ওঠে, রোমান্সে অক্সিজেনকে কে আনে? পুরো মুডে 12টা বাজিয়ে দিয়েছেন। কথাটা বলেই শুভা খুব জোরে দরজাটা লাগিয়ে দেয় আর তানভীর বাইরে দাঁড়িয়ে থাকে। তানভীর তখন প্রচণ্ড রেগে বলে ওঠে, সাকিবের বাচ্চা। তানভীর নিজের জুতো খুলে নিচে নামতে থাকে রেগে বোম হয়ে। আজকেও তার আর 19-20 করা হলো না এই পঞ্চপাণ্ডবের জন্য। এদিকে সাকিব বলে ওঠে, আজকে অবশেষে সেই রাত যেই রাতে আমাগো ভাই হালাল হইব। এদিকে তানভীর এসে বলে ওঠে পেছন থেকে, আমি হালাল হব কিনা জানি না, কিন্তু তোর দিন শেষ। মাঠের মধ্যে যখন পঞ্চপাণ্ডব তানভীর আর শুভাকে নিয়ে ঘোষ গল্পে মেতেছিল, ঠিক তখনই তানভীর এক হাতে জুতো সহ হাজির হয়। তানভীরের চোখে মুখে রাগের ছায়া স্পষ্ট।
তানভীরকে এত রাগতে দেখে তার পঞ্চপাণ্ডব শুকনো ঢোক গিলে। তানভীর তেড়ে আসতেই যে যার মতো দৌড় লাগায়, আগে বাঁচতে হবে, তারপর বাকিটা পরে দেখা যাবে। তানভীর তখন জোরে জোরে বলে ওঠে, 5 অবধি গুনবো, এর মধ্যে বাইরে না আসলেই আজকে তোগো শেষ দিন। তানভীরের এরকম ভয়ঙ্কর হুঙ্কার শুনে পাঁচজনই নাদান বাচ্চাদের মতো মুখ করে সামনে এসে দাঁড়ায়। কিছুক্ষণ পর মানিক বলে ওঠে, ওহ আস্তে ধর বেটা। মফিজ বলে ওঠে, আহ দূরে সর ভাইয়া, আমার কাঁথা শেষ। মানিক বলে ওঠে, সবার পারুম না টাকলা, আমার তলদেশ অবস্থা খারাপ, ওই পেটলু তুই সর। এদিকে সাকিব বলে ওঠে, আমি আর নাই রে, ও মাহির পাছা সরা বেটা, পা দিলে আমি শেষ। মাহির তখন বলে ওঠে, সবই হয়েছে ওই সাকিবের জন্য, না হলে এত রাতে আমাগো উপর দিয়া ঝড় তুফান যাইতো। পঞ্চপাণ্ডব তানভীরের হাতে উত্তম মধ্যম খেয়ে ঘাসের সাথে পড়ে থাকে যে যার মতো। কারো চোখ কালো তো কারো মুখে নস্কা, অবস্থা শেষ। আবার বাকিদের পেছন সাইডে চলেছে লাঠি চার্জ। পাঁচজন গার্ডেনের ঘাসে বসে বিলাপ করতে থাকে আর তানভীর তাদের মাঝে বসে সিগারেটে ফুঁ দিতে থাকে। দৃষ্টি তার বারান্দায়, যদি তার পরীর দেখা পায়, কিন্তু না, পরীর যে আর দেখা নেই। তানভীর বলে ওঠে, যাহার লাগি বনবে বাকি সে তো বুঝলো না রে মন। তানভীরের কথা শুনে সাকিব পেছন দিকে বলে ওঠে, আর তা না বুঝাই লাইগা আমাগো তল দে শেষ। কথাটা শুনে তানভীর আবার রাগের দৃষ্টিতে তাকায় সাকিবের দিকে। তানভীর তাকানোর সাথে সাথে সাকিব মাটিতে শুয়ে পড়ে চোখে কালো চশমা দিয়ে। আর সাকিব বলতে থাকে, পূর্ব পাড়ের মাঠে আমারে মাটি দিস আমার ভাইরা। সাকিবও শুয়ে পড়ার সাথে সাথে বাকিরাও কালো চশমা পরে শুয়ে পড়ে। যদি তানভীরের একটু দয়া হয় আর তাদের উপরে লাঠিচার্জ না করে। তানভীরও চুপচাপ বসে থাকে। কিন্তু এখন তানভীরের মনেও একটু ডাউট থাকে। সুভা তো একদিন আগেও তাকে ঘৃণা করত, ভয় পেত। হঠাৎ এমন কি হলো যে সুভা তাকে এত তাড়াতাড়ি মেনে নিল, নিজে থেকে ধরা দিতে চাইল। পুরোটাই স্বপ্নের মতো লাগছিল তানভীরের কাছে। হয়তো অনেক সাধনা পাওয়ার জিনিস সহজে হাতে চলে আসলে নিজের উপরেই বিশ্বাসই থাকে না, যেমনটা হচ্ছিল তানভীরের সাথে। সুভার কাছে আসা তার জন্য যেমন আনন্দিত ছিল, তেমনি এত কাছে আসাও সন্দেহের কারণও ছিল। যদি তাকে ছেড়ে আবার চলে যায়, যদি ধোকা দেয়, তাও এবার তানভীর ঠিক করে তার পরীকে বিশ্বাস করবে, মন দিয়ে বিশ্বাস করবে। সকালবেলা দেরি করে ঘুমানোর জন্য তানভীরের ঘুম ভাঙে সকাল 9টায়। সে আর পঞ্চপাণ্ডব সারা রাত বাইরে কাটিয়েই দেয়। তানভীরের ঘুম ভাঙতেই সে উপরে উঠে আসে। এতক্ষণে হয়তো তার পরীর রাগ কিছুটা হলেও কমেছে। তানভীর উপরে এসে দেখে সুভা নেই, বিছানা সুন্দর করে গোছানো। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল 9টা, হয়তো ভাইকে দেখতে গেছে। তানভীর ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে নেমে পড়ে। তানভীর নিচে নামতেই দেখে সুভা তার মায়ের সাথে কিচেনে কাজ করছে। আয়েশা বেগম খুশ গল্পে মেতে উঠেছে সুভার সাথে, আর তানভীরের ব্রেকফাস্ট বানাচ্ছে।
তানভীর জিম করার জন্য বরাবরই লো ফ্যাট এবং হেলদি ব্রেকফাস্ট খায়। শোভা খুব মনোযোগ সহকারে সেগুলো দেখছে। এদিকে আয়শা বেগম একটা চা নিয়ে গার্ডেনে চলে যায় তামিম সরকারকে দিতে, আর শোভার সাথে 5-6 জন কুক থাকে কিচেনে তাকে হেল্প করার জন্য। তানভীর আসতেই তাকে দেখে এক এক করে বাইরে বেরিয়ে যায় কুকগুলো। তানভীর এসে সুভার পেছনে দাঁড়ায় আর তাকে পেছন থেকে জাপটে ধরে। অবশ্য তানভীর পেছনে দাঁড়াতেই সুভা বুঝে যায়, কারণ তানভীরের পারফিউমের ঘ্রাণ সুভা খুব ভালোভাবেই চিনে। ধরতে গেলে দেশে একমাত্র তানভীরই এই ব্র্যান্ডের পারফিউম ব্যবহার করে। প্রধানমন্ত্রী ছেলের জন্য এটা তেমন বড় কথা নয়। তানভীর ধরতেই সুভা স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকে। তখন তানভীর বলে ওঠে, good morning my princess. Shubha বলে ওঠে প্রতি উত্তরে, গুড মর্নিং হ্যান্ডসাম। তানভীর আবার বলে ওঠে, বলুন আপনার রাগ ভাঙানোর জন্য কি করতে পারি? হাত কেটে থালাতে দিয়ে দেই? সুভা কিছুক্ষণ চুপচাপ থাকে। তানভীরও সুভার কাঁধে মুখ গুজে দেয়। সুভা বলে ওঠে, যা বলবো তাই করবেন? তানভীর বলে ওঠে, আপনার থেকে দূরে থাকা ছাড়া আর সব কিছু। সুভা এবার বলে ওঠে, আমার ভাইকে কি বাইরে পাঠানো যায় চিকিৎসার জন্য তানভীর? প্রতি উত্তরে তানভীর বলে ওঠে, এটা চাওয়ার মতো কিছু হলো? আচ্ছা, নির্বাচনের পরেই পাঠাচ্ছি। সুভা বলে ওঠে, না, কাল পরশুর মধ্যে। তানভীর তখন বলে ওঠে, এত তাড়া কেন বেগম সাহিবা? সুভা বলে ওঠে, আসলে যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে, আর আমিও একটু নিশ্চিন্তে থাকবো। প্লিজ তানভীর, ওকে কাল পরশুর মধ্যে পাঠানোর ব্যবস্থা করুন। তানভীর হেসে বলে ওঠে, জো হুকুম রানী সাহিবা। তানভীর সুভার গালে কিস করে নিজের গাল ঘষতে থাকে। সুভাও কিছু বলে না। আস্তে আস্তে তানভীরের হাত উপরে উঠতেই সুভা হাতে বাড়ি দেয়। তানভীর হতাশ হয়ে বলে ওঠে, বেড়ে মানুষ এত শয়তান, রোমান্সের রহ করতে দেয় না। সুভা মুখ বাঁকিয়ে বলে ওঠে, লাখ টাকার খাট কিনে লাভ কি, যদি যেতাই সেতাই হিরোদের মতো শুরু হয়ে যান। প্রতি উত্তরে তানভীর বলে ওঠে, চলো চলো তাহলে রুমে চলো। সুভা তখন বলে ওঠে, তানভীর ধৈর্য ধরুন। তানভীর এবার সুভার হাতে লেগে থাকা পেস্ট নিয়ে সুভার হাতেও মুখে পুরে নেয়। হঠাৎ হাতের আঙুল তানভীর এভাবে মুখে পুরে নেবে সুভা কল্পনাও করেনি। তানভীর অধৈর্য হয়ে বলে ওঠে, I can wait রাতপরি, তোমাকে কাছে পাওয়ার জন্য 1 মিনিট 1 বছরের সমান রাতপরি। সুভা বলে ওঠে, আমি তো কাছেই আছি আপনার। তানভীর তখন সুভার গালে কিস দিয়ে চলে যেতে থাকে। তারপর আবার ফিরে এসে সুভাকে ঘুরিয়ে তার কোমর জাপটে ধরে আর বলে ওঠে, আমাকে ঠকাবে না তো পড়ি? সুভা তখন প্রতি উত্তরে বলে ওঠে, ঠকাবো না তানভীর। তানভীরও বলে ওঠে, তোমাকে একটা চুমো দেই? সুভা বলে ওঠে, জি। কথাটা বলেই সুভা গাল পেতে দেয় তানভীরের দিকে, কিন্তু তানভীর তার মুখ ধরে সামনে ঘুরিয়ে ঠোঁট বরাবর চুমু দেয়। এবার তানভীর ভালো মানুষের মতো চলে যায় সেখান থেকে, আর সুভাও এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার চলে যাওয়ার দিকে। ব্রেকফাস্ট শেষে তানভীর চলে যায় পার্টি অফিসে, আর এদিকে সুভা চলে যায় তার ভাইকে দেখতে। সারাদিন ভাইয়ের সাথে থাকবে বলে ঠিক করে সুভা। সুভা এসে তার ভাইয়ের সামনে বসে পড়ে। তারপর হঠাৎ কান্নায় ভেঙে পড়ে। বেশ অনেকক্ষণ যাবৎ চলে সুভার কান্না।
তারপর চোখের পানি মুছে শক্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে তার ভাইয়ের দিকে। সন্ধ্যা ৫টার দিকে তানভীর হসপিটালে আসে সুবাকে নিতে, সাথে তার পঞ্চপাণ্ডবও আসে। তানভীর এসেই দেখে সুভা ছোট সোফাতে গুটিসুটি হয়ে ঘুমাচ্ছে। হয়তো সারাদিন ভাইয়ের সেবা করতে করতে অনেকটাই ক্লান্ত সে। তানভীর এসে সুভার গালে হাত দেয়, জ্বর এসেছে কিনা চেক করে। না, জ্বর আসেনি। তানভীর সুভার কপাল আর গলায় হাত দিতেই সুভার চোখ খুলে। অসম্ভব লাল ছিল তার চোখ। তানভীর নেশা করলেও হয়তো এতটা লাল চোখ হয় না যতটা সুভার হয়েছে। তানভীর তখন বলে ওঠে, কেঁদেছ কেন পড়ি? সুভা বলে ওঠে প্রতি উত্তরে, কাঁদিনি তো, ঘুমিয়েছিলাম। তানভীর সুভার বাহু ধরে তাকে নিজের বিশাল চওড়া বুকে নিয়ে নেয়, তারপর মাথায় হাত বুলাতে থাকে।